ফাইনালি ধাদকি ডাঙ্গা ইয়ংস্টার ক্লাবের ছেলেরা যখন আগামী এক আট অক্টোবর থেকে তিন দিন ব্যাপী সমস্ত বক্স লাভার বন্ধুদের নাচাতে ও পুরো এলাকা জুড়ে তাণ্ডব করতে সেই রাধানগর থেকে ডিমিউজিককে নিয়ে আসছে, তখন শুধু রাস্তা নয়, পুরো এলাকাটাই তোদের ছাড়তে হবে। আরে তোরা কি ইয়াংস্টার ক্লাবের ছেলেদের অকাত দেখাবি? তোরা যে সেটআপ নিয়ে আসিস সেটা আমাদের ক্যারিং খরচায় চলে যায়। আরে তোরা যেন কি বলছিলিস গার্ডের চোদনের কথা, ডি মিউজিক সামনে আয়, গার্ডের চোদন কাকে বলে দেখিয়ে দেব। আর কম্পিটিশন করতে আসার সময় তোদের জাঙ্গিয়া প্যান্টটা ভালো করে পরে আসবি, না হলে ডি মিউজিক এমন বেশ মারবে তোদের বিচি খুলে হাতে চলে আসবে। যদি তোদের দম থাকে ইয়াংস্টার ক্লাবের ছেলেদের ও ডি মিউজিককে হারিয়ে দেখা।
J B M Remix.
सात माइल से।
সূর্য ভাই এডিট, ধাদকি ডাঙ্গা সে।